গ্রীষ্মকালে রক্তের ঘাটতি পূরণের লক্ষ্যে রবিবার বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুবেরডাঙ্গা গ্রামে আয়োজিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। গ্রাম ষোলোআনা দিগরের উদ্যোগে এই শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলে মোট পঞ্চাশ জন রক্তদাতা অংশগ্রহণ করেন। প্রতিটি রক্তদাতার হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে, তাঁদের এই মহৎ উদ্যোগের স্বীকৃতি স্বরূপ। সংগঠনের প্রতিনিধিরা জানান, রক্তের চাহিদা গ্রীষ্মে ব্যাপকভাবে বেড়ে যায়, তাই এই শিবিরের মাধ্যমে এলাকার মানুষকে উৎসাহিত করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। গঙ্গাজলঘাটি থেকে সৌভিক সিংহের রিপোর্ট, Rangamati Express.
আমাদের যে রক্তদান শিবিরের আয়োজন করেছি, এটার মূলত আমাদের যে গ্রীষ্মকালে হসপিটালগুলোতে রক্তের চাহিদা খুবই থাকে, অথচ যোগান থাকে না। তাই আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে এই সময় যারা অনেক অনেক ক্যাম্প করে সেই ক্যাম্পগুলো হচ্ছে না, আমরা তার জন্যেই গ্রীষ্মকালে যাতে রক্তের চাহিদাটা কিছুটা হলেও পূরণ করতে পারি, সেই লক্ষ্যেই আজকে আমাদের রক্তদান শিবির। মোটামুটি ছেচল্লিশ থেকে পঞ্চাশ জন রক্তদান দাতা রক্তদান করবেন। তো হচ্ছে দুবেরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে, কিন্তু এই রক্তদান শিবিরের সমস্ত কার্যের যে কার্যকরী কমিটি, সেটা হচ্ছে আমাদের দুবেরডাঙ্গা ষোলোআনা কমিটি। সেই ষোলোআনা কমিটির পক্ষ থেকে পরিচালনা করে স্থানটা, ভেন্যুটা আমাদের এখানে দুবেরডাঙ্গা প্রাইমারি স্কুল করা হয়েছে, এখানেই হচ্ছে।
আগামী দিনে আরও কী কী চিন্তাভাবনা রয়েছে আপনাদের?
আগামী দিনে আমাদের তো অনেক চিন্তাভাবনা আছে। এর আগে আমরা যে সমস্তগুলো করেছি, বিভিন্ন স্বাস্থ্য শিবির, বিগত দিনে রক্তদান শিবির, বস্ত্রদান, তাছাড়া সাধারণ মানুষের জন্যে কৃষি সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আমরা সেই তথ্য মানুষের কাছে পৌঁছে দিয়েছি। কৃষি আধিকারিকরা এসে আমাদের সাথে একসঙ্গে কার্য পরিচালনা করেছেন এবং আমরাও যাতে গ্রামের মানুষ, আমরা কৃষিজীবী মানুষ, যাতে আমাদের সকলেই কৃষির উপর নির্ভর করে আমরা বেঁচে থাকতে পারি, কি করে আরও ভালো উন্নত ফলন করা যায় সেই বিষয়ে অনেক আমাদের শিবির হয়েছে। মূলত আমরা রক্তদান শিবির, সচেতনতা এবং বিভিন্ন রোগ প্রতিরোধক সম্পর্কে আমাদের বিভিন্ন পরিকল্পনা সামনে আছে।
আপনার নাম?
আমার নাম ত্রিভঙ্গ মণ্ডল, আমি এই দুবেরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ডেজিগনেশন?